ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরি বল। আমি শ্রী দামোদর দাস অধিকারী। আমি আমার গুরুদেব শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণে প্রণাম নিবেদন করে জগন্নাথ দেবের চরণে প্রণাম নিবেদন করে হরিকথা আলোচনা শুরু করছি। আমার আলোচ্য বিষয় হলো যে ভগবানের ভক্তরা কোন সময় দেহত্যাগ করে ভগবানকে প্রাপ্ত হন। হুম ভগবানের ভক্তরা কোন সময় দেহত্যাগ করলে ভগবানকে প্রাপ্ত হন, এটা হলো আলোচ্য বিষয়। বলা হচ্ছে বলা হয় কদিন আমি ভিডিও বানাতে পারিনি, কারণ আমার আমার অত্যন্ত প্রিয় আমার ঠাকুমা হ্যাঁ গত বুধবার দেহ রাখে, অর্থাৎ এই ধরাধাম ছেড়ে পরলোকে তিনি যাত্রা করেছেন। তাই আমি আমার একটু মানসিক দিক থেকে আমি একটু অবসন্ন ছিলাম, হুম তাই কদিন ভিডিও করতে পারিনি। এবং আমি আশা করব যে আপনারা সকলে ভগবানের কাছে প্রার্থনা করুন যেন তিনি ভগবানের ধামে গমন করতে পারে এবং জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হতে পারে। হুম তা আমার আলোচ্য বিষয় যে ভগবানের ভক্তরা কোন সময় দেহত্যাগ করে ভগবানকে প্রাপ্ত হন। এখানে বলা হচ্ছে অগ্নি জ্যোতি শুক্লপক্ষ শুভদিন উত্তরণে দেহত্যাগ করলে জীব ব্রহ্ম লাভ করেন, আর জগতে ফিরে আসেন না। কিন্তু ধূমরাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণায়নে ছ মাসের মধ্যে দেহত্যাগ করলে হ্যাঁ জীব ব্রহ্মকে প্রাপ্ত হন। দেহত্যাগ করলে জীবের মর্ত্যলোকে পুনর্জন্ম হয়ে থাকে। ঠিক আছে, বলছে অগ্নি জ্যোতি শুক্লপক্ষ শুভদিন উত্তরায়ণে দেহত্যাগ করলে, শুক্লপক্ষে দেহত্যাগ করলে জীব ব্রহ্ম লাভ করে আর এই জগতে ফিরে আসে না। হ্যাঁ, কিন্তু ধূম রাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণায়নে ছয় মাসের মধ্যে দেহত্যাগ করলে জীব আবার এই পৃথিবীতে ফিরে আসে। বলছে ভক্তরা, এবার ভগবানের, আমার প্রশ্ন হচ্ছে ভগবানের ভক্তরা কোন সময় দেহত্যাগ করে ভগবানকে প্রাপ্ত হন? ভগবানের ভক্তরা সবসময় ভক্তিযোগ অবলম্বন করে কৃষ্ণ চেতনায় মগ্ন থাকেন। তাই যে কোনো সময় দেহত্যাগ করলেও তারা তারা দেহত্যাগের পর ভগবদ্ধাম প্রাপ্ত হয়। কি এখানে বলছে দেখুন পড়ুন, ভক্তরা সবসময় ভক্তিযোগ অবলম্বন করে কৃষ্ণ চেতনায় মগ্ন থাকেন, তাই যে কোনো সময় দেহত্যাগ করলেও তারা দেহত্যাগের পর ভগবদ্ধাম প্রাপ্ত হয়, অর্থাৎ অর্থাৎ বৈকুণ্ঠ লোকে তারা চলে যায়। হুম।
ভগবানের ভক্তরা কৃষ্ণপক্ষের দেহ রাখুক বা শুক্লপক্ষের দেহ রাখুক, কোনো ব্যাপার না, যেহেতু তারা সবসময় ভগবানের ভক্তি অর্থাৎ তারা কৃষ্ণর দিকে মন দিয়ে রাখে। হ্যাঁ, ভগবানের ভক্তি চারটে পন্থা রয়েছে। ভক্ত প্রহ্লাদ মহারাজ বলে গেছিলেন, হুম, শরণম কীর্তনম বিষ্ণু শরণম, অর্থাৎ ভগবানের ভগবানের কীর্তন শ্রবণ করতে হবে, ভগবানের রূপ স্মরণ করতে হবে, ভগবানের সেবা পূজা করতে হবে। এবং ভগবানের ভক্তরা তারা সবসময় ভগবানের সেবা পূজা করে থাকেন। হুম, তাই তারা যে কোনো তারা এই ভগবান তারা সবসময় তারা তারা দিনে চব্বিশ ঘন্টাই তারা ভগবানকে চিন্তা করেন, যেভাবে হোক ভগবানকে চিন্তা করেন, ভগবানের নাম জপ করে, ভগবানের লীলা পাঠ করে, ভগবত পাঠ করে, হ্যাঁ, ভগবানের দিব্য লীলা শ্রবণ করে, হ্যাঁ, সাধুমুখে লীলা কীর্তন করে শ্রবণ করে তারা ভগবানের সঙ্গে যুক্ত থাকে। তাই বলছে ভক্তরা সবসময় ভক্তি ভক্তি ভক্তরা সবসময় ভক্তি অবলম্বন করে কৃষ্ণ চেতনায় মগ্ন থাকেন। তাই যে কোনো সময় দেহত্যাগ করলে তারা দেহত্যাগের পর ভগবদ্ধাম প্রাপ্ত হয়, সে শুক্লপক্ষ হোক কৃষ্ণপক্ষ হোক। শাস্ত্রে বলা আছে শুক্লপক্ষে মৃত্যু হলে আর জন্ম হয় না, কৃষ্ণপক্ষে মৃত্যু হলে আবার জন্ম হয়। কিন্তু ভক্তরা যে কোনো সময় শুক্ল হোক কৃষ্ণপক্ষ হোক দেহত্যাগ করলে তারা আর ফিরে আসে না, তারা ভগবানের চিন্ময় বৈকুণ্ঠ ধামে বা ভগবত ধামে ফিরে যায়। হ্যাঁ, হরে কৃষ্ণ হরিবোল রাধে রাধে। তাই সবাই ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হওয়ার চেষ্টা করুন এবং ভগবানের না দিব্য নাম জপ করুন, কারণ কলিযুগে উদ্ধারের একমাত্র পথ হলো হরিনাম সংকীর্তন। সেই হরিনাম কি না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।